মাথায় লাগছে না? লাগছে না? মিথ্যা কথা, লাগছে তো মাথায়।
তো বাবরি মসজিদের পিছনে মুসলিমের একটা বিশাল বড় আবেগ।
এতে আমাদের অনেক সাহায্য হবে।
এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়ে গেছি সেই স্থানে যেই স্থানে বাবরি মসজিদের শিলান্যাস হবে, এবং সেই স্থানে যাওয়ার জন্য আমরা ক্যামেরা পার্সনকে একটা চিত্র দেখাতে বলবো। সেই যে চিত্র, মানুষ কিন্তু মাথায় করে ইট বয়ে আনছে এবং সামনে ইট ভাটা আছে এবং সেখান থেকে ইট বয়ে নিয়ে আসছে, এবং আমরা জানার চেষ্টা করব যে ইট তারা কেন নিয়ে আসছে এবং কোথা থেকে নিয়ে আসছে। আর কি খরিদ করকে লেখা है এবং কিউ এই ইট কিউ লেখা মসজিদ বানাने के लिए।
अरे खरीद करके लेकर आए। हाँ, वो मस्जिद बनाने के लिए। हाँ।
কতটা ইটের দাম কি নর্মাল আছে না বেড়ে গেছে?
10 টাকা না, নর্মাল 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
10 টাকা, 10 টাকা। এবং এক একজনে কতটা করে ইট নিয়ে যাচ্ছে,
যে যেমন পারে, কেউ দুটো, চারটি, ছটা, আটটা, যে যেমন পারবে, যার যেমন সমর্থ।
যার যেমন সামর্থ্য সেই রকম করে।
কারণ নিয়ে আসার সমস্যার জন্যে আমরা আগামী দিনে বেশি করে নিয়ে আসবো, আমাদের দেশ থেকে গাড়ি করে নিয়ে আসবো।
কিন্তু কোথায় আপনার বাড়ি? কোথায়
আমার বাড়ি হচ্ছে আপনার ডোমকল থানা, বক্সিপুর, ঘোড়ামারা অঞ্চল, 10 নম্বর।
আপনার নাম কি?
আমার নাম ফুলসাদ মণ্ডল।
কিন্তু আমরা দেখছি একটা বাচ্চাও আছে। ভাই ভাই একটু দাঁড়াও, একটু দাঁড়াও। তোমার মাথায় যে এত বড় এতগুলো ইট, তুমি পারছো?
পারছি তো।
কিন্তু কেন তুমি মাথায় নিয়েছো কেন এত বড় ইট, এতগুলো ইট?
নিয়েছি আলাদা করে লাগাতে নিয়েছি।
হ্যাঁ, কিসের বাবরি মসজিদের জন্য? তোমাকে কে নিতে বলেছে?
আমরা পয়সা দিয়ে দিচ্ছি।
মাথায় লাগছে না? লাগছে না? মিথ্যা কথা, লাগছে তো মাথায়।
লাগবে না,
মাথায় লাগছে না? নামিয়ে নেবো একটা মিনিট, হালকা করবো, হালকা করি, হালকা করি, করতে হবে না, ঠিক আছে তুমি যাও, তুমি যাও।
চলে যাবো।
বাচ্চাটা তার মানে
আমরা দেখছি বাচ্চা, সে সবে মাত্র তার স্কুলে যাওয়ার বয়স হয়েছে, সে কিন্তু মাথায় করে ইট নিয়ে যাচ্ছে এবং নিয়ে যাচ্ছে। কি বলবেন এই যে বাচ্চারাও মাথায় ইট নিয়ে যাচ্ছে?
দেখেন, এটা একটা মুসলিম ধর্মের আবেগ যে বাবরি মসজিদ হবে, ঠিক আছে? তো বাবরি মসজিদের পিছনে মুসলিমের একটা বিশাল বড় আবেগ, যেটা হোক, এটা সবাই চাইছে যেটা হোক। কারণ দেখো, মানুষকে কেউ ডাকেনি, কাউকে বলেনি, ইনভাইটেশন কাউকে দেয়নি, সবাই এসেছে নিজের ইচ্ছায়। তো মানুষের মনের মানে মুসলিমদের যে মনে একটা আবেগ, সে আবেগের জন্য সবাই আজকে এখানে এসেছে। শুধুমাত্র এখানে শিলান্যাসটা যেন সম্পূর্ণ হয় সেজন্য এসেছে।
কিন্তু এই যে রাজনৈতিক মহলে কিন্তু একটা চিন্তার ভাঁজ কিন্তু ইতিমধ্যে পড়ে গেছে। আমরা দেখলাম যে তাকে সাসপেন্ড করা হয়েছে হুমায়ুন কবিরকে, এবং বলা হচ্ছে নাকি সাম্প্রদায়িকতা ছড়াচ্ছে, সেই কারণে কি বলবেন?
আমি এখানে কোনো রাজনৈতিক যুক্তি আমি কোনো কথা বলবো না, কারণ এটা একটা মুসলিমদের আবেগ, মুসলিমরা এসেছে, নন মুসলিম এখানে একজন আসেনি। তবে কোনো রাজনৈতিক কোনো যুক্তি আছে কি না আছে আমি বলবো না। এখানে শুধু একটা কথা বলবো, মুসলিম ধর্মের যে আবেগ, সে আবেগ আজকে স্থাপন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
যদি নন মুসলিম আসে স্বাগত করবেন?
অবশ্যই, অবশ্যই 100% নন মুসলিম। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
নারে তাকবীর।
এই যে মসজিদ তৈরি হচ্ছে, এর পেছনে বা কিছু কিছু পলিটিক্যাল পার্টি বা কিছু কিছু মানুষ কমেন্ট করছেন যে এর মধ্যে সাম্প্রদায়িকতার যে দাঙ্গা বা এই সমস্ত জিনিস সৃষ্টি হতে পারে মুর্শিদাবাদে, কারণ মুর্শিদাবাদ এর আগেও একাধিকবার দেখেছি। কি মনে হয়?
না, এটা করলে ভুল হবে। এটা আমরা মুসলিম সমাজের জন্য।
আমি একটা রিকোয়েস্ট করব সকল মানুষের কাছে, কোনো রকম তর্ক ছাড়াই আপনারা সকলে যোগ দিন, কোনো রকম তর্ক ছাড়াই, কোনো রকম হিংসা ছাড়াই এই সুন্দর একটা কাজে, সুন্দর একটা মুভমেন্টে সবাই যোগ দিন, মুসলিম নন মুসলিম সবাই যোগ দিন, কোনো রকম ঝামেলা ছাড়াই। এবং সবাইকে হাত জোড় করে রিকোয়েস্ট করবো, কেউ কেউ কাউকে তর্ক বা যুক্তি বা ঝামেলা করতে যাবে না, প্লিজ সকলে মিলে এখানে একসঙ্গে কাজ করি এবং সেটাকে সম্পূর্ণ করি সুস্থ।
আপনার নাম?